আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওটা মূলত হবে আমরা ফ্রেন্ডরা মিলে বারবিকিউ করলাম ওই বিষয়ে। তো এই তো এর মধ্যে আমরা আমাদের সকল প্রকার গ্রোসারির জন্য চলে গেলাম। আমরা যেদিন বারবিকিউ করলাম ওই দিন ছিল একটা পাবলিক হলিডে ইউএসএতে। আমরা কস্টকোতে গেলাম, এত বেশি ভিড় ছিল কস্টকোতে। তো যাওয়ার পরে আমরা আমাদের যতটুকু যাবতীয় যা যা লাগে ওখান থেকে আমরা কিনে নিছি। ডেজার্ট হিসেবে আমরা এই আইসক্রিমের বক্সটা নিয়েছিলাম এবং ড্রিঙ্কস হিসেবে এই পেপসি এবং নান, তারপরে জুস, যা যা আমাদের দরকার হয় আমরা এখান থেকে নিয়ে নিছি। এখন আমরা আরেকটা স্প্যানিশ দোকানে আসছি। এখান থেকে আমরা একটু চাল এবং পেঁয়াজ এবং ভেজিটেবল যে জিনিসপত্রগুলো লাগে এই জিনিসগুলো আমরা কালেক্ট করতেছিলাম। এখান থেকে আমরা হালাল চিকেনও নিছি, আমাদের সবার প্রেফারেন্স অনুযায়ী নিছি। কেউ চিকেন ব্রেস্ট খাইতে লাইক করে আর কেউ থাই পিস, তো এই জন্য আমরা দুই ক্যাটাগরিতে রান্না করবো আর কি। তো আমরা লিটারেলি চারটা ঘন্টা এই গ্রোসারিতে কাটাই দিছি, চার ঘন্টা পুরা গাড়ি ভর্তি হয়ে গেছে। তো এই যে আমাদের সব কিছু শেষ, আমার ফ্রেন্ড এগুলো সব কিছু ক্লিন করছে। তো আমি ওইদিকে আবার চিকেনগুলো একটু স্কিনটা ফালানোর জন্য প্রিপারেশন নিতেছিলাম। আমরা আজকে বারবিকিউটা হইতেছে গিয়ে ক্যাথির বাসার পাশে একটা পার্ক আছে, ওইটাতেই করব। ওইখানে করার মূলত একটাই রিজন হইতেছে গিয়া সবার লোকেশন থেকে ওইটা অনেক কাছাকাছি হয়, একটা মিডল পয়েন্টে। তো এই যে আমরা সবাই সবার মতো কাজ ভাগ করে নিছি। তখন হয়তো দুপুর দুইটার মতো বাজতেছিল, আমরা প্রিপারেশন নিচ্ছিলাম আর সবাই আসতেছে আর কি, অন the ওয়েতে ছিল। তো এই যে আমি চিকেনগুলা ক্লিন করতেছিলাম খুব সুন্দর কইরা, আমার ফ্রেন্ড ক্যাথি ও কর্নগুলা ক্লিন করতেছিল এবং আমার ফ্রেন্ড জুলিসা ও হইতেছে এই যে ও পেপারগুলা আর অনিয়নটা কাটতেছিল। এই মাঝখানে আমরা আবার একটু দুপুরের খাবারের জন্য একটু পিৎজা অর্ডার করছিলাম, ওইটাও আসে হয়েছে, তো ওইটাও আমি খাবো। তো এই যে পিৎজা চলে আসছে, তো সবাই ওরা ওইদিকে গেছে খাইতে। এই যে আমার ফ্রেন্ড সামরিজও চলে আসছে, সে বলতেছে যে সে খাই আসছে, সে খাবে না, সে ডিরেক্ট এসে কাজে লেগে গেছে। তো ওরে কাজে দিয়ে আমি বললাম তাহলে তুমি এটা করো, আমি একটু খাই আসি। তো এই যে পিৎজাটা ছিল, একটা ছিল ভেজিটেবল পিৎজা আর একটা চিজ পিৎজা। পিৎজা দুইটাই অনেক বেশি মজা ছিল। এই দুইটা ছিল জ্যাক অ্যান্ড ক্যাথির পক্ষ থেকে আমাদের জন্য লাঞ্চের ট্রিট।
তো আমরা পিৎজাটা সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করলাম, গল্প করলাম এবং কি কি করব এটাই। এই যে সামনে আইসে আমার বলতেছে যে কি কি কীভাবে করবো এটাই। তো এই যে এদিকে আবার খাওয়া শেষে আমি চিকেনটা সুন্দর করে ম্যারিনেট করে ফেলছি। ম্যারিনেটের সময় ভিডিওটা কেন অন হয় নাই আর কেন কি হয় না আমি আসলে বলতে পারি না। তো এরই মধ্যে আমার ফ্রেন্ডরা আরও আসলো, ফাওয়াদ আসলো, দিয়েগো আসলো। ওরা এসে বলতেছে দেখো তোমরা এতক্ষণ অনেক কাজ করছো, এখন আমরা করি। তো ওই দিক থেকে আশফাকের ভিডিও করা অ্যালাউড না, তো ওর ভিডিও চিকেন ম্যারিনেশনের ভিডিওটা আমি করি নাই। তো ও হইতেছে চিকেন যেই স্টিকের ছিল সাসলিকের ওইটা করছে, তো ও কইরা গেছে আর ওদেরকে দিয়ে গেছে যে তোমরা হইতেছে এটা স্টিক করো। আর ফাওয়াদ এদিক থেকে দুষ্টামি করতেছিল যে এখনই খায় ফেলবে বা এরকম কোনো কিছু, স্মেলস এত সুন্দর আসতেছিল। এইদিকে দিয়েগো এবং জ্যাক ওইদিকে পার্কে চলে যাবে, কারণ কয়লাটা আগে থেকে অ্যাক্টিভ করতে হবে, নাহলে অনেক টাইম লাগবে। তো এদিক থেকে আমার ফ্রেন্ড আজমগুল হইতেছে সকল ভিডিওগুলো করতেছিল, আমরা কি কি করতেছিলাম। তো এদিকে এই যে আশফাক এখন হইতেছে একটা রাইস রান্না করবে। রাইসটা অনেক সিম্পল ছিল, জাস্ট টমেটো আর এই মশলাগুলা দিয়ে বাসমতি চাল দিয়ে রাইস। এত মজা ছিল রাইসটা, খুব মজা ছিল, বেস্ট ছিল এটা। তো এইদিকে এসে দেখলাম যে সব কিছু রেডি, আমাদের চিকেনও রেডি, সব কিছু ঠিকঠাক। তো আমরা এখন তাওয়াটা মেশিনটা আর কি গরম করে আর কি এটাতে দিয়ে দিব। তো অনেকেই হয়তো বা বলতে পারেন যে এই চুলাগুলাতে তো অনেক মানুষ আর কি পর্ক মিটও রান্না করে বা এরকম কোনো কিছু। আসলে এটা আমরা ডিরেক্ট এটাতে বসাই নেই, আমরা বাসা থেকে যেই ওভেনের র্যাকগুলো আছে ওই র্যাকগুলো উপরে দিয়ে ওইটার উপরে আমরা ফ্রাই করছি আর কি, ডিরেক্ট সরাসরি আমরা ওই প্যানগুলাতে বসাই নাই। এটা আমার ফ্রেন্ডেরই আর কি আইডিয়া ছিল যে যেহেতু পর্কের তেল বা কোনো কিছু লাগলে ওইটা খাওয়া আমাদের ঠিক হবে না, তো এই জন্য ও বলছে যে আমি আমার ওভেনের ইয়াগুলাতে দিলে ওইটাতে অয়েল ব্রাশ করে ওইটাতে দিলে ভালো হবে। আমাদের দেশে যেমন বারবিকিউ করলে অনেক বেশি টাইম লাগে আর কি, কিন্তু এখানে এত টাইম লাগে নাই, because কয়লাগুলো অনেক বেশি ভালো অ্যাক্টিভ ছিল আর তাপটা অনেক বেশি ছিল। মূলত আমি এখানে হাত দিতেই পারতেছিলাম না, সম্পূর্ণ প্রসেস হইতেছে জ্যাক এবং কেন এবং ফাওয়াদ সামরিজ ওরা করছে। আর এমনিও আমার হাতে একটু তাপ কমই সহ্য হয়, তো আমি কষ্ট করে দুই একটা আর কি ভিডিও শুট এভাবে নিছি যে অ্যাড করতে পারি সবার সাথে। যেহেতু সামার শুরু হয়ে গেছে এবং সবাই মোটামুটি ভ্যাকেশনে চলে গেছে, তো আমাদের সবাই ভ্যাকেশনে যাওয়ার আগে এই লাস্ট একটা আমরা গেট টুগেদার করলাম। হয়তো আরও আমাদের অনেকগুলা প্ল্যান করছি যে আমরা আরও অনেক কিছু অ্যাক্টিভিটি করব। তো যেহেতু দেরি হয়ে যাইতেছে, তো জ্যাক বলতেছে এটাকে আমরা আরও একটা নিচে নামায় দিই। তো জ্যাক আর কেন হইতেছে এটার আর একটা স্টেপ নিচে নামাই দিয়েছে যাতে তাড়াতাড়ি কুক হয়। Literally twenty one piece barbecue হইতে I mean আধা ঘন্টার মতো লাগছে, তো তবুও খুব ভালো কইরা হয়েছে। তো এই যে এইদিকে আবার যাতে একটু গরম হয়ে থাকে, সুন্দর কইরা থাকে, তো এইদিকে ফয়েলে দিয়ে এটার উপরেই হইতেছে রাইখা দিয়েছে। সবাই ছিল আমাদের, সবাই মানে সবাই আইসা অনেক এনজয় করছে। সবার বয়ফ্রেন্ডও আসছিল, গার্লফ্রেন্ড আসছিল, সবাই মিলে আমরা আর কি পার্কের চারটা টেবিল একদম দখল কইরা নিয়ে আমরাই আর কি করছি। তো এই যে এদিকে আশফাক রাইসটা রেডি করছে, ক্যাথি সালাডটা রেডি করছে, এবং না লাস্টে যে জিনিসটা ছিল, টাইম যেহেতু আসছে সবাই চলে আসছে, আমি তিনটা তাওয়াতে একসাথে হইতেছে পরোটা ভাজতেছিলাম ওইখানে। তো সব কিছু রেডি, আমরা ও পার্কে চলে আসলাম এই সময়ে। তো সবাই আর কি ওইখানে ওয়েট করতেছে, বলতেছে যে আমরা কোথায়, কেন আসি না এখনো। তো এই যে সবাই ওয়েট করতেছে, সবাই সবাইকে দুই একদিন পরে পাইয়া অনেক বেশি কথা বলতেছিল যে কি অবস্থা, কার কি খবর। আমি এখানে এসে আসলে নিজের খুব লাকি মনে করব যে আসার পরে অনেক বড় একটা ফ্রেন্ড সার্কেল পাইছি। নিজের ফ্রেন্ড সার্কেলকে রাইখা আইসা এখানে যে এত সুন্দর ফ্রেন্ড সার্কেল পাবো আর এত সুন্দর এত তাড়াতাড়ি সবার সাথে মিশে যাব, এটা আমি কল্পনা করিনি। তো এই যে টেবিলে এটা ছিল চিকেন, এটা ছিল rice made by Ashwak, and এটা ছিল একটা ওয়াটারমেলন, এটা ছিল রেডিমেড নান, এটাও ছিল রেডিমেড পরোটা। তো এই যে সবাই লাস্ট মিনিটের প্রস্তুতি চলতেছে, তারপরে এই খাওয়া দাওয়া শুরু হবে। সবগুলা ফুডের টেস্ট অনেক বেশি মজা হয়েছিল, আমার বারবিকিউ টেস্টের কথা তো নাই বলি। এই যে এখানে সবাই সবার মতো গল্প করতেছে এবং হাই দিতেছে, আমি বলছি আমার ভিডিওতে একটু হাই দাও। তো এই যে এই যে কেন, এই যে লিটারালি সবাই অনেক মজা করতেছিল এই জায়গায়, খাইতেছিল। ইতিমধ্যে আমি বলছি যে তাহলে সবাই স্টার্ট করে দাও খাওয়া দাওয়া, যেহেতু একটু পরেই। এখন মনে হইতেছে যে আসলে বিকেল, কিন্তু না, তখন হইতেছে অলমোস্ট নয়টা বাজে গেছিল। ইউএসএ তে যেহেতু এখন সামার চলতেছে, অলমোস্ট এখন রাত হয় হইতেছে সাড়ে নয়টার পরে। আমি আনাকে জিজ্ঞেস করছি, আনা how was the food? আনা বলতেছে ইট ওয়াজ রিয়েলি গুড। তো এই যে সবাই সবার মতো হইতেছে ফুড নিতেছে, ফুড নিয়ে যার যার মতো টেবিলে আর কি ডিভাইড হয়ে যাবে। সবাই বলছে যে ফুডগুলো অনেক মজা হয়েছে। যে আমি এখানে ওদের কাছে জিজ্ঞেস করছি যে কেমন হয়েছে, নাতালিয়া বলতেছে এটা অনেক ওর খাওয়া বেস্ট বারবিকিউ ছিল। তো সবাই এইদিকে এই যে এখন অলমোস্ট দশটা বাজে গেছে, এর জন্য একটু অন্ধকার হয়ে গেছে সব জায়গাতে। তো এই যে সবার খাওয়া দাওয়া শেষ অলমোস্ট। এই যে এই লাইটগুলা হইতেছে গিয়ে আমরা টেবিলে টেবিলে ওই যে জ্বালাই দিছি যাতে সবাই একটু দেখতে পারে। তো অলমোস্ট যখন এগারোটা বাজে গেছে তখন একটু ডেজার্ট দিছিলাম সবাইকে, সবাই ডেজার্ট খাইলো। তো সবাই অনেকেই চলে গেছে এবং আমরা বাসায় এসে একটু গেম খেলার ট্রাই করলাম।
সবাই আমরা একটু গেস করা, মানে কিছু ওয়ার্ড ছিল এখানে আর বলছে আর এবং এটা গেস করতে হবে। তো এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিওটা। যারা আমার ভিডিও দেখেন, যাদের আমার ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। এবং যাদের খুব বেশি ভালো লাগে তারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেহেতু এখন একটু স্টাডির প্রেশার কম, তো হোপ অনেক অনেক ভিডিও করতে পারবো এবং অনেকগুলা ভিডিও শেয়ার করতে পারবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।